আমাদের খোকন ভাই, এই যে এখানে মাছ দেখানো চলছে, আর আরেকটি কাটান চলছে, আরেকটি কাটান চলছে। দেখছেন শুধু মাছ আর মাছ, কি পরিমাণ মাছ। এটা এটা মৃগেল মাছ, বিশাল সাইজ। গ্রাস কাপ মাছ আমরা দেখছি, বিশাল সাইজের সাইজের মাছ দেখা যাচ্ছে। এটা দেখছেন, এই যে দেখেন, এটা ব্ল্যাক কার্প,
একটু একটু শিকারীদেরকে দেখান।
গ্রাস কাপ, আর একটা মাছ, মৃগেল মাছ। আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি পুঠিয়া শামসাগর দিঘিতে। দেখছেন জাল টানা চলছে শিকারীদের মাছ দেখানোর জন্য। বিশাল সাইজের একটা কাতলা মাছ দেখছেন, বিশাল সাইজের মাছের লাফালাফি। আসলে এটা বলার অপেক্ষা রাখে না, কি বলবো, আসলে বিশাল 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 সাইজের মাছ। আর মাছের লাফালাফি মনে হচ্ছে যে অগ্নি বৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টির মতো, শিলাবৃষ্টির মতো মাছের লাফালাফি। আসলে এটা আপনি বাস্তবে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে শিলাবৃষ্টির মতো অনর্গল মাছ, অনর্গল মাছ লাফালাফি করছে। জাস্ট একেবারে কি বলবো, খই যেমন খই যেমন ফুটে ঠিক তার চেয়েও বেশি শিলাবৃষ্টির মতো বিশাল সাইজের সাইজের মাছ। আমরা আছি শামসাগর দিঘিতে, পুঠিয়া রাজশাহী। সত্যি অসাধারণ, অসাধারণ বিশাল সাইজের সাইজের মাছ। দেখেন মাছের শুধু লাফালাফি, কি পরিমাণে মাছ। এই দেখেন মাছ লাফিয়ে পড়েছে, কি বড় বড় মাছ, কি বড় বড় মাছ, বিশাল বড় বড় মাছ। আসলে এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
আমরা দেখছি বিশাল সাইজের রুই, বিশাল সাইজের কাতলা, অসাধারণ। মাছের লাফালাফিটা থেমে গেছে।
দেখেন সবগুলা। হ্যালো,
দেখছেন মাছ এখনো লড়ছে।
আসসালাম।
এই শামসাগর দিঘির মাছ, বিশাল সাইজের সাইজের মাছ।
এই যে পুকুরে জাল টেনে মাছ দেখছি,
আসলে কত বড় মাছ এটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। জাল এখন ভিড়ানো হচ্ছে।